আজকে ইলেকট্রিক বিটার ছাড়া কেক বানানোর একটি রেসিপি শেয়ার করব। কিভাবে সহজে চুলায় তৈরি করে নিতে পারবেন টিপস সহ রেসিপিটি শেয়ার করছি। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন দূরে বা কাছে সুস্থ আছেন। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে, সহজভাবে শেয়ার করছি। চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি প্রথমে নিয়ে নিয়েছি নর্মাল রুম টেম্পারেচারে রাখা দুটো ডিম। ফ্রিজের ডিম হলে 10 মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে। এবার স্বাদ মতো 2 টেবিল স্পুনের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা নিজেদের টেস্টের উপর বাড়িয়ে বা কমিয়ে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো রান্নার তেল। একটি হ্যান্ড উইক্স দিয়ে চিনি গলে না যাওয়া পর্যন্ত বিট করে নিব 3 মিনিট সময় নিয়ে। এবার শুকনো উপকরণগুলো অ্যাড করছি। প্রথমে নিয়ে নিয়েছি আমি 1 কাপ ময়দা, 1 কাপের চেয়ে কিছুটা কম গুঁড়ো দুধ। ময়দা আর দুধ প্রথমে আমি চেলে নিচ্ছি। অল্প অল্প করে উপকরণগুলো ধাপে ধাপে চেলে নিতে হবে, অবশিষ্ট অংশটুকু ফেলে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো চাউলের গুঁড়ো, হাফ কাপ নারিকেল কুড়োনো। ময়দা প্লাস চাউলের গুঁড়ো দিয়ে কিন্তু আজকের কেকটি অন্য ধরনের টেস্ট আসবে। এবার শুকনো উপকরণগুলো আমি প্রথমে মিশিয়ে নিচ্ছি, পরবর্তীতে কুসুম গরম পানি অ্যাড করছি। অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে, একেবারে পানি দেওয়া যাবে না। পানি কতটুকু লাগতে পারে নির্দিষ্ট করে পরিমাপটা বলা সম্ভব না, আন্দাজ করে দিতে হবে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি আমি 1 টিস্পুনের মতো বেকিং পাউডার, হাফ টিস্পুন সোডা। চেলে দিতে হবে। বেকিং পাউডার প্লাস সোডার মধ্যে কিন্তু লাম্পস থাকতে পারে। এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। লবণটা কিন্তু দিতেই হবে মাস্ট, মিষ্টির ব্যালেন্স ঠিক থাকার জন্য লবণ একটু লাগবে। এখন সময় নিয়ে হ্যান্ড বিটারের সাহায্যে আমি 10 মিনিট বিট করে নিচ্ছি, একটু সুন্দর ক্রিমি ভাব না আসা পর্যন্ত। বিট করা হয়ে গেছে। এবার কেকের বেটার আমি 10 মিনিট রেস্টে রাখবো সেট হওয়ার জন্য। 10 মিনিট পর এবার যে পাত্রে কেক বানাবো ওই পাত্রে আমি রান্নার কিছু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি।
এবার কেকের মোল্ডে আমি কেকের বেটারটা ঢেলে দিচ্ছি। চুলোয় কেক বানানোর জন্য প্যানে একটি হাঁড়ির স্ট্যান্ড দিয়ে প্যানটি আমি 10 মিনিট হিট করে নিয়েছি। এবার কেকের বক্সটি বসিয়ে দিলাম। চুলোর হিট রাখতে হবে লো টু মিডিয়ামের মাঝামাঝি। 30 মিনিট অপেক্ষা করব। 30 মিনিট পর এবার কেকটি মোল্ড আউট করে নিয়েছি। দেখুন খুব সুন্দর কেক হয়েছে, নিচের অংশটুকু খুব সুন্দর লুক আসছে। চুলোও কিন্তু ওভেনের চেয়ে কোনো অংশে কম নয়। শুধু যে ওভেনে কেক তৈরি করা যায় আমরা মনে করি, আসলে কিন্তু চুলোও কোনো অংশে কম নয়। একদম পারফেক্ট কেক তৈরি করে নিয়েছি। এটাকে পিঠেও বলা যেতে পারে। দোকানের কেনা কেকের চেয়ে কিন্তু অনেক বেশি মজা, স্বাস্থ্যসম্মতভাবে আমরা চাইলে তৈরি করে নিতে পারি এভাবে চুলোয়। আশা করি আপনাদের ভালো লাগবে আমার আজকের কেকের রেসিপিটি। চুলোয় ট্রাই করে দেখতে পারেন কত সহজেই বানিয়ে নেওয়া যায়। আজ বিদায় নিচ্ছি।